নায়ক মান্নার ঘরে কেন এবং কিভাবে ঢুকেছিলেন এফ আই মানিক? গড়ে উঠেছিল সেই একটা কালজয়ী সিনেমা পিতামাতার আমানত। আজকে আমরা জানবো যে এই সিনেমার ব্যাক স্টোরি এবং একজন মান্নার ঘরে আবারও এফ আই মানিকের যে ঢোকার গল্প 2007 সালে মানবজমিন পত্রিকার পেপার কাটিং দিয়ে এটা অথেন্টিক ওয়েতে আপনাদের সামনে এখন আমরা প্রোভাইড করতে যাচ্ছি, যে ভিডিওটা হয়তো কেউ প্রোভাইড করবে না এবং পুরোনো দিনের হাজারো পেপার কাটিং সহ হাজারো ডকুমেন্টারি বাংলা সিনেমার ইতিহাস হয়তো একমাত্র FilmSpy সঠিক ওয়েতে আপনাদের সামনে তুলে ধরতে পারবে এবং আপনারা যদি বেশি বেশি দেখেন, বেশি বেশি ভালোবাসা দেন, তাহলে FilmSpy আবারও এগিয়ে যেতে পারবে। যাই হোক, মানবজমিন পত্রিকাতে 2007 সালের একটি নিউজে উঠে আসে যে মান্নার ঘরে আবার এফ আই মানিক। তো স্টাফ রিপোর্টার যারা, তো তারা ব্যাপারটা তুলে ধরে। তো লেখা ছিল এরকম যে নায়ক প্রযোজক মান্নার ঘরে আবারও প্রবেশ করছেন হালের সফল পরিচালক এফ আই মানিক। মান্নার প্রযোজনা সংস্থা কৃতাঞ্জলি চলচ্চিত্রের দুটি সুপারহিট সিনেমা স্বামী স্ত্রীর যুদ্ধ ও দুই বধূ এক স্বামীর পরিচালক এফ আই মানিক আবারও মান্নার প্রযোজনা সংস্থার ছবি পরিচালনা করবেন। সম্প্রতি মান্না এফ আই মানিককে তার ছবির পরিচালক হিসেবে চুক্তি করেছেন। ছবির নাম এখনও চূড়ান্ত হয়নি, তবে মান্না জানিয়েছেন মাকে কেন্দ্র করে ছবির নাম হবে। অনেকে হয়তো শ্রেষ্ঠ সন্তান বা অনেকে হয়তো পিতামাতার আমানত, অনেকে হয়তো অনেক কিছুই হয়তো টাচ করতে পারেন। তিনি আরও জানান, কৃতাঞ্জলি চলচ্চিত্রের এই ছবিটি হবে তারকা সমৃদ্ধ। মান্না ছাড়াও এই ছবিতে থাকবেন পূর্নিমা, অপু বিশ্বাস, ডলি জহুর, আহমেদ শরীফ, মিশা সওদাগর, শিবা শানু, ড্যানিরাজ সহ আরও অনেকে। যেহেতু পূর্নিমা এবং অপু বিশ্বাস দুই নায়িকাই এখানে, সেহেতু আমাদের আর বুঝতে বাদ থাকলো না যে এটাই হয়তো হয়েছিল পিতা মাতার আমানত। তো এর পরবর্তীতে কিন্তু আমরা দেখলাম যে এই ছবিটা একটু অন্যরকম ওয়েতে ছবিটা তৈরি হলো। সেখানে নায়করাজ রাজ্জাক এবং কবডি ইন হলো, যদিও এখানে তাদের নাম কোনোভাবে ছিল না। মান্না জানান, এই ছবির চিত্রগ্রহণ করবেন মাহফুজুর রহমান খান। দেশীয় চলচ্চিত্রের অন্যতম এই ডিওপি ক্যামেরার সামনেই নায়ক মান্নাকে প্রথম আনেন। হ্যাঁ, এই বিশিষ্ট পরিচালক আজহারুল ইসলাম খানের তওবা ছবিতে এই ডিওপির ছিলেন ইনি এবং এনার সামনেই মান্না চলচ্চিত্র দ্বারা এই প্রথম মান্না প্রযোজিত কোনো ছবির চিত্রগ্রহণ করবেন একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত চিত্রগ্রাহক মাহফুজুর রহমান খান। ছবির সম্পাদনা করবেন আমজাদ হোসেন, নৃত্যে মাসুম বাবুল, ফাইট মুসলিম, মেকআপ মান্নান। সঙ্গীত পরিচালক হিসেবে মান্না এই ছবিতে একটা বড় চমক দেখাবেন বলে জানান। থাকতে পারে আইয়ুব বাচ্চু জেমস, তো এটা তখন মান্নার একটা সিনেমাতে, প্রত্যেক সিনেমাতে একটা একটা বড় চমক থাকতো। এফ আই মানিক সময়ের সবচেয়ে সফল পরিচালক। মান্নাকে নিয়ে তার পরিচালনায় নির্মিত প্রায় সব ছবি হিট বা সুপারহিট। গেল বছর ডিপজলের প্রযোজনায় মানিকের চারটে ছবি অবিশ্বাস্য বিজনেস, এটা আপনারা সবাই জানেন। কোটি টাকার কাবিন, চাচ্চু, দাদিমা এবং পিতার আসন, এগুলো বিশাল বড় ব্লকবাস্টার ছিল। এই কারণে হিসাবে প্রযোজক মান্না পুনরায় এফ আই মানিককে দায়িত্ব দিয়েছেন ছবি পরিচালনায়। মান্না মানিক জুটি হিসেবে স্বামী স্ত্রীর যুদ্ধ, দুই বধূ এক স্বামী, সুলতান, মান্না ভাইয়ের মতো সুপারহিট ছবি উপহার দিতে পারবেন। মানে এই ছবিগুলো আগে সুপারহিট দিয়েছে বলেও আবার সুপারহিট দিতে পারবে বলে মান্না খুবই আশাবাদী। তো এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামত কি? তো পেপারকাটিংসহ আপনাদের সামনে ব্যাপারটা তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার জানাবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সবাই FilmSpy সঙ্গে থাকবেন।